একঘেয়ে মাছ মাংস খেতে ভালো না লাগলে এই রেসিপিটা করতে পারেন, ভীষণই ভালো হয় খেতে। এই রেসিপিটা যেমন হালকা তেমন কিন্তু খেতে সুস্বাদু। ভাত, রুটি, পরোটা তিনটের সাথে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা। নমস্কার, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি শেয়ার করব আলু পটল কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অনেকেই তো পটলের তরকারি খেয়ে থাকেন, তবে এইভাবে কুমড়ো দিয়ে কি একবারও খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তো চলুন রেসিপিটি দেখা যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন, প্রথমে নিয়েছি পটল আর নিয়েছি আলু আর কুমড়ো। এরপর কিন্তু আমি সমস্ত সবজিগুলো আমি ডুমো ডুমো করে কেটে নেব। আর প্রায় কিন্তু এখন গরম পড়েই গেছে, আর গরমের সমস্ত সবজি কিন্তু উঠে গেছে। সেই গরমের সবজি দিয়েই দারুণ স্বাদের একটি রেসিপি হতে চলেছে, দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পটলটা, আলু আর কুমড়োটাকে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর সমস্ত সবজি ধুয়েও নিয়েছি। এরপর আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ঝাল লঙ্কার গুঁড়ো। একটা বাটির মধ্যে কিন্তু সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে সামান্য একটু জল দিয়ে আমি গুলে রেখে দেবো। এতে কি হয়, রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর মশলাগুলো দেওয়ার সময় কিন্তু কখনোই মশলাটা পুড়ে যায় না। তারপরে আমি সরাসরি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলে কিন্তু এই স্বাদ অন্যরকম হয়। তো দেখতেই পাচ্ছেন, এরপরে তেলটা গরম হয়ে গেলে আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি আলুগুলো তেল ছেঁকে তুলে রাখবো। আমি এখানে আগে আলু আর পটলটাকেই ভেজে নিচ্ছি। কুমড়োগুলো চাইলে আপনারা ভাজতেও পারেন, আবার নাও ভাজতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পটলটাকেও দিয়ে দিয়েছি। আর আগেই যেহেতু আমি লবণ আর হলুদ ব্যবহার করেছিলাম তেলের মধ্যে, তাই এখন আর আমি লবণ আর হলুদটা দিলাম না। এবার পটলটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু এখন কচি পটল, তাই কিন্তু খুব বেশি ভাজলে একেবারেই চিপসে যাবে, তাই জন্য কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। সমস্ত পটল কিন্তু আমি এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি।
তারপরে ওই পটল ভাজা তেলের মধ্যেই আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা। এবার ভালো করে একটুখানি ফোড়নটাকে ভেজে নিই। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে কিছুটা চিংড়ি মাছ। এই রেসিপিটায় আমি চিংড়ি মাছ ব্যবহার করেছি, তবে এই রেসিপিটা আপনারা চাইলে কিন্তু নিরামিষ দিনেও করতে পারেন। তবে এই ক্ষেত্রে কিন্তু চিংড়ি মাছটা আপনারা অ্যাড করবেন না, আর বাদবাকি যে কটা মশলা আছে সে কটা মশলা কিন্তু এখানে পড়বে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু চিংড়ি মাছটা খুব বেশি ভাজবেন না, চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু খুবই শক্ত হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে হালকা করে একটু কুমড়োটাকে ভেজেই এখানে দিয়ে দিতে হবে যে গুঁড়ো মশলাটা আমি বাটিতে গুলে রেখেছিলাম জল দিয়ে, সেই মশলাটাই আমি দিয়ে দিলাম। এইবার পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে লবণ। যেহেতু আমি আলু আর পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, আর কিন্তু লবণ এখানে ব্যবহার করিনি, তাই মশলাটা কষানোর সময় আমি লবণটা ব্যবহার করলাম। এবার মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিয়েছি। তারপরে একটুখানি কষিয়ে নিয়েই দিয়ে দিতে হবে এখানে ভেজে রাখা আলু আর পটল। ভেজে রাখা আলু পটল দিয়ে কিন্তু আমি আবারও মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ভেজে রাখা আলু আর পটল দিয়ে কিন্তু আমি মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এতে কিন্তু আলু আর পটলের মধ্যে খুব ভালো পরিমাণে মশলাটা ঢুকে গেছে। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এই রেসিপিটা কিন্তু একটু ঝোল টাইপেরই হয়, আপনারা যদি একটু ঝোলটা কম খান তাহলে অল্প পরিমাণ জল দেবেন। তারপরে ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে এসছে। এরপরে দিয়ে দিলাম এখানে আমি সামান্য পরিমাণ চিনি। চিনিটা এখানে দিলাম যাতে নুন আর ঝালটা ব্যালেন্সে থাকে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার একটু ফুটে আসলে কিন্তু রেডি আমার এই আলু পটল কুমড়োর এই রেসিপি। তো বন্ধুরা, এরপর গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন এই আলু পটল কুমড়োর তরকারিটা। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। যদি মাছ মাংস খেতে না ইচ্ছা হয় তাহলে এই রেসিপিটা একদিন খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি। আমার রেসিপিটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।